হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। একদমই একটা পাকিস্তানি তাওয়াক্কাল ক্যাটালগের লাক্সারি শিফনের ড্রেস নিয়ে চলে আসলাম ভিউয়ার্স। এগুলো দেখেন, যারা অথেন্টিক কালেকশন খুঁজছেন ক্যাটালগটা দেখেন, এত সুন্দর। ঈদের জন্য কাপড় বিডি আপনাদের পছন্দের শপ নিয়ে আসছে বাছাই করা একটা সুপারহিট ডিজাইনের পাকিস্তানি তাওয়াক্কালের ড্রেস। পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো স্টক লিমিটেড। একবার স্টক শেষ হলে আর স্টক হবে না। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। প্রথমে আমরা এই কালারটা দিয়ে শুরু করবো। অনেক সুন্দর একটা কালার ভিউয়ার্স, এগুলো একদম লাক্সারি শিফনের মধ্যে। আর আপনারা একদম পাইকারি দামে পেয়ে যাবেন কাপড় বিডিতে ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস আমাদের ধামাকা ডিসকাউন্ট চলছে। আপনারা শোরুমে আসবেন, যারা শোরুমে আসতে না পারবেন অনলাইনে কেনা অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর দেখেন, একদমই টপ টু বটম কাপড়গুলো একদম লাক্সারি শিফনের মধ্যে আছে। অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এবং দামানটা দেখেন কি সুন্দর করে ওয়ার্কটা করা আছে টপ টু বটম। এবং হচ্ছে এটা হচ্ছে দেখেন টান দেন, দামান থেকে শুরু করে lower portion all over gorgeous কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে, পাড়ে টার্সেল করা আছে। আর ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। আর এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর সাথে ওড়নাটা দেখাই দিব, খুবই সুন্দর এটা ওড়নাটা, অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, অনেক বেশি সুন্দর এটা। এই যে অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল, খুব সুন্দর করে কাজ করা আছে। দুই পাশের ডিজাইনটা এত সুন্দর, অর্গানজার ওড়না, জামাটা হচ্ছে শিফনের মধ্যে আছে, অর্গানজার ওড়না পাচ্ছেন, অনেক বড় ওড়না, চওড়া ওড়না। এটা হচ্ছে আপনার দুই পাশে এভাবে প্যানেল করা আছে। কালারগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদমই মার্কেট চ্যালেঞ্জিং হোলসেল প্রাইসে আপনারা পাবেন ভিউয়ার্স। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা দেখেন কি সুন্দর, চারটা পাঁচটা কালার পাঁচ রকম সুন্দর। এগুলা আপনারা হচ্ছে আমাদের পাইকারি দোকান, পাইকারি দামে পেয়ে যাবেন। সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে ডিসকাউন্ট, শোরুমে আসলে ডিসকাউন্ট, অনলাইনে অর্ডার করলে ডিসকাউন্ট, যেভাবে নেন। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, এত সুন্দর একটা ড্রেস, টপ টু বটম এত সুন্দর করে কাজ করা আছে। তাওয়াক্কালের ড্রেস মানে ডিফারেন্ট, টোটালি ইউনিক কালেকশন। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে গর্জিয়াস ওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্টটা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, দেখেন কি সুন্দর করে। ওড়নাটা হবে অর্গানজা মসলিনের মধ্যে, দুই পাশের ডিজাইনটা এত সুন্দর প্যানেল করা আছে, খুবই সুন্দর। এগুলো মার্কেটে 4500 5000 টাকা বর্তমানে ঈদ বাজারে সেল করে। আপনি বিলিভ না করলে একটু শোরুমগুলো ভিজিট করেন, তাহলে বুঝবেন। পরবর্তী কালার চলে যাবো, বাট কাপড় বিডি আপনাদেরকে একদম হোলসেল প্রাইস রাখবে। আপনারা এই মিন্ট কালারটা দেখাবো একটু, অলিভ টাইপের যেটা, একদম অলিভ কালার, এটা মিন্ট বলা যাবে না, একদম কাঁচা অলিভ যেটা। দেখেন কি সুন্দর colour combination, all over gorgeous কাজ করা আছে viewers, fully full top to bottom অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে এই ড্রেসগুলো, ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, এত সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, বাট একটু কালার এই যে দুই পাশে সুন্দর করে চমৎকার কাজ করা আছে প্যানেল। আমরা দিব অনলি 3500 টাকা, 3500 হোলসেল প্রাইস, একেবারে পাইকারি প্রাইস। 3500 টাকা দিয়ে কিনবেন, জিতবেন। এগুলো মার্কেটে গেলে 4500, 5000 কম পাবেন না। একটু ল্যাভেন্ডার দেখাই, একটু লাইট ল্যাভেন্ডার কালার, আর একটা কালার আছে এটার পরে। আপনারা সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করলে সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর আসবে, পারফেক্ট আসবে। এগুলো লং 45, বডি থাকছে 55। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা একই ডিজাইন ছিল, একই ফেব্রিক্স ছিল, শুধু কালারগুলো চেঞ্জ ছিল। আমি প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করি আপনাদেরকে ড্রেসগুলো ভালোভাবে দেখানোর জন্য, কারণ অনেকেই আমাদের শোরুমে আসতে পারেন না, অনলাইনে কেনাকাটা করেন। এই জন্য যাতে আপনারা ভিডিওগুলো দেখে দেখে একদম খুব ক্লিয়ারলি দেখে শুনে বুঝে অর্ডারগুলো করতে পারেন। ঠিক আছে, খুব সুন্দর একদম রিয়েল ভিডিও পাচ্ছেন। আমার এখানে আমার কোনো ভিডিওতে কোনো এডিট ফেডিট কিছু নাই। এটা হচ্ছে মিন্ট কালার, এটা হচ্ছে মিন্ট কালার, এটা হচ্ছে মিন্ট, খুব সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে আছে। এই যে খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা কালার। প্রাইসটা অনলি 3500, 3500 টাকা, সরি 3500 টাকা। এগুলা মার্কেট প্রাইস 4500, 5000 টাকা সেল করে। একদম শিফনের মধ্যে পাচ্ছেন, যারা শিফনের ড্রেস খুঁজছেন এগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, এই পাশ ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। আর দুই পাশের কাটওয়ার্কটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। দুই পাশের যে প্যানেলগুলো করা আছে এগুলো পাকিস্তানি ড্রেসই পসিবল। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।